সকাল সকাল দেখো তোমরা দাদা ভাই আর আমি কাজ শুরু করে দিছি। দেখতেই আসো বাইক মুছতাছি। তো বাইকটা না অনেকদিন ধরে মোছা হয় না, তো আজকে সকালবেলা তোমরা দাদা ভাই কইতেছে চলো দুইজনে মিললা বাইকটা পরিষ্কার করি। তো যাই হোক, দুইজনে মিললা কাজ করলে সব কাজই সুন্দর হয়। আর বাইকটা তো শুধু ওর মুছার দায়িত্ব না, বাইকটা মুছা টুচা পরিষ্কার করার আমারও সেম দায়িত্ব। তো আমরা দুইজনেই সবসময় মিল্লা কাজ করি, যে কোনো কাজ, বাইক মুছা কো ঘরের কাজ কো যাই কো, আমরা দুইজন মিল্লা কাজ করি। শুধু আমরা দুইজন না, আমরা বাড়ির ঘরের পরিবেশও এমন। আমরা যে এটা মহিলা তারার কাজ তারা করবো, এটা পুরুষের কাজ তারা করবো না, আমরা সবাই মিল্লা কাজ করি। তাই আমরা এত খুশি, আমরা এত হ্যাপি। যত সময় কাজ যখন মিল্লা করা হইব না, সবকিছু মিল্লা টিল্লা করা হইব, তখন সময় কিন্তু সংসারে মানে খুশি থাকবো, হ্যাপি থাকবো, সুখ থাকবো, শান্তি থাকবো, কোনো বিশৃঙ্খলা থাকতো না। তো যাই হোক, আমরা দুজনে এদিকে বাইক পরিষ্কার করে লাইতেছি, আর তোমরা দাদা ভাই এদিকে কইতেছে যে দেরি হয়ে যেতেছে গা, তুমি যাই টিফিন বানাও, বাকিটা আমি করব। আর আমি দেখো এদিকে টিফিনও বানাইতেছি, আর মাঝে মধ্যে আয়া আয়া একটু ভিডিও বানাইতেছি, কিতা করে মানে বাইকটারে কিতা কিতা দিয়ে মুছে যে আমার দেখতে খুব ভালো লাগে, তা আমিও দেখার চেষ্টা করি। আর আমি কিন্তু বুঝিও না যে এটি কিতা করে, দেখি কিতা স্প্রে করে কইরা ন্যাকড়া দিয়ে মুছে, মুছলে খুব সুন্দর হয়ে যায়। কিতা জিনিস স্পট পরে এটার মধ্যে কিতা একটা স্প্রে করে করলে স্পট মানে একদম বোঝা যায় না। তো তোমরা কে কে মানে নাম জানো কই হচ্ছে দাদা ভাইয়া, কিন্তু তোমরা দাদা ভাইয়া কিন্তু আমারে কয় না। তো আমারে কয় ইডি তো তুমি বুঝতা না, চিন্তা না, তো তোমার অন্যদিন কইমো। তো যাই হোক, আর এদিকে দেখো আমি সকালে খাওয়ানোর লেগে একটা ডিম বড়া করে লাইছি, আর সাথে এক দুইটা মরিচ ভাজি করছি। আর এদিকে আমি কুকারের মধ্যে ডুগা আর আলু সিদ্ধ বয়াই দিছি। এক কোণে সবজির মধ্যে এত সার দেয়, মানে সারের গন্ধ কোনো তরকারি খাওয়া যায় না। আর ওইদিকে ভাত টাত খাওয়ার পরে আমি বাইরে গিয়ে কয়েকটা কাপড় রোদ্র দিয়েছিলাম, এটির একটু উল্টাই দিয়ে এসেছি। দেওয়া দিয়ে আওয়ার পরে দিদিমা দিছে এদিকে পূজা পূজা দেওয়ার পরে দিদিমা এদিকে দিয়ে লাইছে প্রসাদ, আমার কইতেছে একটু প্রসাদ খাও, আর আমি এদিকে দেখো প্রসাদ খাইতেছি। তো প্রসাদ টসাদ খাই আমি যাবো রান্না করতে। আর আজকে কি রান্না করুম জানো? শুটকি তরকারি, বাঙালির প্রিয় খাবার। আর আমার তো মানে শুটকি হইলে আর কিচ্ছু লাগে না, আমার তো মাছও লাগতো না, মাংসও লাগতো না, আমার যদি শুটকি হয় ও অসাধারণ, আর কি লাগে। আর সবচেয়ে বেশি আমার ভাল লাগে কিন্তু শীতলের বাটা ভর্তা। তো একদিন আমি তোমরা সঙ্গে শেয়ার করুম বাটা ভর্তা, কার কার ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আর এদিকে দেখো আমি শুটকি তরকারি করানোর লেগে কিন্তু আমি দেখো প্রথম তেল দিয়ে লেছি, দিয়ে সে তেলের মধ্যে রসুন দিয়ে লেছি, দিয়া রসুনটা একটু নাইরা চাইরা দিতাছি, একটু ব্রাউন ব্রাউন কালার হইলে এটার মধ্যে দিয়ে এলাম শুটকি। তো শুটকি আমি আগে থেকে কাইটটা ধুইয়া টুইয়া রেখা দিছি। তো আজকে রান্না করুম ফুমা শুটকি দিয়া, অনেকে কয় গাঙ্কু শুটকি, তো আমি ফুমা শুটকি কই, যার কারণে তোমরা আমি ফুমা শুটকি কইতাছি। তো রসুনের সাথে শুটকি দিলে একটু ভালো করে বাইজা নিমু, নাইলে একটু কাঁচা কাঁচা গন্ধ করবো। আর আগের থেকে আমি যে সিদ্ধ করে রাখছি ডুগা আলু, তো সিদ্ধ করে কিন্তু সিদ্ধ জলটা আমি ফালাই দিছি যাতে কোনো সারের গন্ধ না পাওয়া যায়। আর এদিকে দেখো আমি ডুগা আর এটি সব দিয়া লাইছি, দিয়া সেরা আমি ভালো করে এটির সাথে মিক্সড করুম, কইরা এটার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ যা কিছু আছে আমি দিয়ালামু, দিয়া ভালো করে মিক্সড করে লামু। আর আমি কিন্তু আজকে এই তরকারিটাই কিন্তু আমার আজকে বর্ষা, আমার কিন্তু ডাল, আলু ভাজি, করলা ভাজি আগে রান্না করছি, এটি কিন্তু আমার এত ভাল লাগে না, যার কারণে আমি শুটকি তরকারি একটু বানাইতাছি। তো বন্ধুরা তোমরা কে কে শুটকি তরকারি খাইতে ভালো পাও অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাইও। আর তোমরা এখন যারা যারা সবজি খাইতাছো, নতুন সবজি উঠবো যেমন লচিম, ঝিঙ্গা, আরো অনেক কিছু সবজি উঠবো, কিন্তু তারা তোমরা সবাই মানে যখন রান্না করার একটু আগে সবজিটা একটু সিদ্ধ করে জল ফালাইলেও, কারণ এখনের সবজির মধ্যে প্রচুর পরিমাণে সার থাকে আর এত গন্ধ করে। কিছুদিন আগে তোমরা দাদা ভাই আনছিল ডেঙ্গা, তো ডেঙ্গা আনছে, ডেঙ্গার মধ্যে জানো নি ডেঙ্গা আমি রান্না করছিলাম মাছ দিয়ে সেরা, মানে এত গন্ধ ডেঙ্গার মধ্যে, মানে খাওয়ার মতো কোনো অবস্থাই নাই। তো তারপরে থেকে ডেঙ্গা আনুক বা ডুগা আনুক যাই আনুক, আমি আগে সিদ্ধ করে জল ফালাইলো, তো সিদ্ধ করে জলটা ফালাই দিলে এই বিশ্রী গন্ধটা করে না। তো তোমরা সাথে কথা কইতে কইতে দেখো এদিকে আমার তরকারিও মোটামুটি কষা নিয়ে গেছে গা। আর এদিকে দেখো লাস্ট পর্যায়ে পড়ছি তরকারি, তো তরকারি সিদ্ধ হয়ে কিন্তু একটু হয়ে গেছে গা। তো যাই হোক একটু আমরা খামু দুইজনে, তোমরা দাদা ভাই এত শুটকি এত ভাল লাগে না, শুটকি আমারই বেশি ভাল লাগে। তো যতটুকু হয়েছে আমরা দুইজনে রয়ে যাবো গা। তো বন্ধুরা তোমরা কাছে কেমন লাগছে তরকারিটা অবশ্যই কমেন্টে জানাইও। তো তোমরা তো মানে খাইছো না তো জানাইবা কেমনে, বাট তরকারি কিন্তু দেখলেই বোঝা যায়। তো তরকারির কালারটা কেমন লাগছে বা খাইতে কেমন লাগবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর এদিকে লাস্টের দিকে আমি একটু জুল দিয়ে লাইছি, কারণ ডুকা তরকারির মধ্যে একটু হালকা জুল, বেশি না, একটু হালকা জুল দিলে কিন্তু খাইতে খুবই ভাল লাগে। তো আমি একটু জুল দিয়ে লাইছি। তো লবণটা আমি টেস্ট করে সেটা তরকারিটা উঠাই লমু বাটির মধ্যে। আর আয়ের আগে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে গা। কইলাম এই তরকারিটা শুধু একমাত্র আমার লাগে এখন বানাইছি। তো এক তরকারি রান্না করতে গিয়ে জানো নি দুনিয়ার বাসন ধুইতে লাগে, এর লেগে অনেক সময় আইলসা করে সেটা আর ধুই না। তো এর আগে অনেক বাসন ধুইছি, তো এখনে যে রান্না করছি এটার লেগে দেখো আবার এখানে তিন চারটা বাসন পড়ছে, এটি আবার ধুইতে লাগবো। আর বান্দরে জানো নি সিনটেক্সের পাইপ লাইছে বাইঙ্গা, তো যার কারণে জল বেশি সময় থাকে না, একদিকে পাইপ লাগাইতে লাগে আরেকদিকে দোয়াদুয়ি করতে লাগে। তো এদিকে দেখো আমি বাসন দিয়েও ধুয়ে লাইতেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু বেশি বড় করতাম না, আগেই কইলাম একটু প্রবলেম আছে, এখানে যাইতে লাগে, তোমরা সঙ্গে পরে আবার শেয়ার করুম। তো এদিকে আমি বাসন টাসন ধুয়ে সাইরা ডাস্টবিনের যে বালতিটা আছে বালতিটা পরিষ্কার করে স্নান করে এলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করে বাইরে যাবো গা। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করি, আর বড় করি না। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকেও সাপোর্ট করো, তো নতুন নতুন ভিডিও দিতে আরও ভাল লাগবো। তো দেখা হইব নতুন আরেকটা সকালে নতুন আরেকটা ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।